বডি ক্রিমের সাথে দুইটা করে এরকম গিফট, দুইটা ক্রিম গিফট।
দুইটা ক্রিম।
100% বডি হোয়াইটনিং এর জন্য বেস্ট একটা ফর্মুলা যুক্ত একটা body cream.
এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
জি, সালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আমাদের বিষয় হচ্ছে নতুন একটা ইউনিক একটা আপনার body cream চলে আসছে তা আপনার নিউ দোলন কসমেটিক্সে, যেটা আপনি ইউনিক একটা body cream, যেটা আপনার 100% বডি হোয়াইটনিং এর জন্য বেস্ট একটা ফর্মুলা যুক্ত একটা body cream, যেটা আপনার স্কিন ব্রাইটনিং এর পাশাপাশি স্কিন অ্যালার্জি থাকলে অ্যালার্জি রিমুভ করবে, পাশাপাশি স্কিনটাকে ব্রাইট এবং টান টান লুক দিতে সাহায্য করবে।
ওকে, কালো দাগও তো দূর করবে নাকি?
জি, স্কিনের কালো দাগ এবং আপনার স্কিন যদি আপনার ইয়া থাকে, ওই যে ছোট ছোট আপনার ইয়ের মতো হয়, সাদা সাদা দাগ বা অনেকের কালো কালো তিলের মতো থাকে, ওগুলো সহ আপনার ক্লিন করতে সাহায্য করে।
হুম হুম হুম। ওকে, নামটা কি আজকে ব্র্যান্ডের?
এটা ক্রিমের নাম হচ্ছে অ্যাভিরাল।
Averal.
জি জি, body cream, G, For all skin type.
Averal whitening body cream for all skin type. Okay, whitening করবে, অ্যান্টি রিঙ্কেল,
জি,
মানে স্কিনটা লুজ হয়ে গেলে এটা টান টান রাখবে।
হাইড্রেটিং আর নিউরিশিং। হ্যাঁ জি,
ওকে, তো ঠিক আছে, এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান।
জি, 100% অরিজিনাল।
ওকে, অরিজিনাল তো নাকি?
এই যে কিউআর কোড সিস্টেম আছে এখানে, একদম বড় করে কিউআর কোড লোগো দেওয়া আছে, স্ক্যানিং করে 100% অরিজিনাল কিনা বুঝতে পারবেন।
অরিজিনাল। ওকে, তার পাশাপাশি আবার এই নিচে দুইটা কি?
তা আমরা সবসময় Tahmina Vlogs এর ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। তো বরাবর এই ভিডিওর মধ্যে তেমন ব্যতিক্রম কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার মধ্যে নিয়ে আসছি আপনি প্রতিটা ক্রিমের সাথে, বডি ক্রিমের সাথে দুইটা করে এরকম গিফট, তো দুইটা ক্রিম গিফট।
দুইটা ক্রিম।
এটা একটা হচ্ছে ক্লোবেট জিএম, ক্লোবেট জিএম এবং একটা হচ্ছে ক্লোব জি, ক্লোব জি, জি জি, দুইটা ইন্ডিয়ান।
ওকে, নাম কি? ওকে, ক্লোব জি, এর দুটোটাই তো ইন্ডিয়ান মনে হয় নাকি?
জি
আচ্ছা, ক্লোব জি এবং ক্লোবেট জিএম নাকি?
জি,
ওকে, এগুলোর কাজটা কি আসলে?
এগুলোর কাজ হচ্ছে নর্মালি স্কিনে, যেহেতু কোরিয়ান ক্রিমগুলা আপনার বডিতে অ্যাবজর্ব হয়ে আপনার কাজ করতে একটু সময় নেয়, তো সেক্ষেত্রে যাতে এই ক্রিমের কার্যকারিতা এবং আপনার যাতে ওই রকম লং সময় না নেয়, সেক্ষেত্রে এই ক্রিমগুলো আপনার একটা অ্যাডভান্টেজ দেয়, যাতে করে আপনার ক্রিমটা সহজেই শরীরে মানায় নেবে এবং আপনার শরীরটাকে কালো দাগটা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালো দাগ বা অ্যালার্জি বা কোনো প্রবলেম থাকলে সলভ করবে। ওকে, তো ঠিক আছে, এই দুইটা ক্রিম কিন্তু গিফট বিয়ার্স, এর থেকে যে কোনো একটা পারচেজ করলে তো ধামাকা অফার হবে আজকে।
জি, আচ্ছা পারচেস করলে জি অবশ্যই।
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, দোকান নাম্বারটা হচ্ছে 50।
ওকে, 50 নম্বর দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন,
অবশ্যই শুধু ডেলিভারি চার্জটা আগে আগে ইয়ে দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো 80, 150।
80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জি
ওকে, তো আমরা দেখি আনবক্স করি একটা।
জি
যেহেতু কোরিয়ান প্রোডাক্ট তো এমনি ভালো হয়, এই ক্রিমও লাগে না, এই ক্রিমও লাগে না।
হ্যাঁ, এমনি আলহামদুলিল্লাহ প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক চমৎকার। জি হ্যাঁ, গিফট,
তারপর দেওয়া আছে গিফট, আপনাদের জন্য গিফট, এবং আরো কার্যকারিতা বৃদ্ধি পাওয়ার জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি, এটার সাথে যেন মিক্সড করলে আরো ভালো একটা রেজাল্ট পাবেন। আর অবশ্যই কিন্তু এই বডি ক্রিমগুলো আপনারা ইউজ করার আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ওয়াশ করে নেবেন, তারপরে এই ক্রিমটা ইউজ করবেন।
হুম হুম হুম, চমৎকার একটা ক্রিম ভাই।
এই যে উপরে কি লেখা আছে একটু আমরা দেখি, কোরিয়ান লেখা আছে না?
এই যে দেখেন, এই যে এটা যে ক্রিম, হ্যাঁ, এই যে মেড ইন কোরিয়া, কোরিয়া যে এটা একদম খোদাই করে লেখা আছে।
কোরিয়ান লেখা আছে, খোদাই করে লেখা আছে। আর ক্রিমটা একদম আইসক্রিমের মতো নাকি?
জি, একদম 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 একবারে একদম।
একটু স্কিনে লাগিয়ে দেখান।
এই দেখেন,
আর ক্রিমটা কিন্তু রোজি কালার,
জি, এই যে স্কিনটাতে আপনার অ্যাপ্লাই করলে স্কিনটা ইনস্ট্যান্ট একটা চিকচিকে গ্লে আসতেছে।
গ্লো কিন্তু চলে আসে।
জি, এই যে এরকম, কারণ বডি ক্রিমগুলো একটু মোটা হয়, তা ফেস ক্রিমটা একটু পাতলা হয়, কারণ স্কিনের চামড়াটা যেমন পাতলা ফেস ক্রিমটা পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার বডি ক্রিমটা মোটা না হলে আপনার বডিতে ঠিক মতো, আর বডি ক্রিমগুলো অবশ্যই দেওয়ার সময় একটু ভালো মতো ম্যাসেজ করে দিবেন, যাতে প্রপারলি আপনার বডিতে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো মতো, হ্যাঁ ওয়াশ করে নেবেন।
ম্যাসাজ করতে হবে স্কিনের জন্য ভালো মতো লাগে। আর ওয়াশ তো করে নেবেন, বডি ক্রিম ইউজ করার আগে হোয়াইটেনিং সাবান দিয়ে একটা ওয়াশ করে তারপরে এই বডি ক্রিমটা ইউজ করবেন।
জি
আর ড্রেস মিনিমাম একটু আধা ঘন্টা পর আপনারা ইউজ করবেন, কারণ ড্রেস যদি সাথে সাথে পরে ফেলেন তাহলে কিন্তু ড্রেসে লেগে যাবে ক্রিমগুলো।
হ্যাঁ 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 জি হুম হুম হ্যাঁ মিক্স করে নেবেন।
আর এইগুলো কিন্তু ভালো মতো মিক্স করে নিতে হবে। হ্যাঁ, এগুলো একটু আনবক্স করে দেখাই আমরা।
হ্যাঁ জি, এই যে অরিজিনাল ক্লোব যেটা, এই যে টিউব সিস্টেম, এটা হচ্ছে ক্লোবজির মধ্যে কিন্তু কপি আছে।
হ্যাঁ, টিউব সিস্টেম না? আচ্ছা, এটা সম্পূর্ণ টিউবটা এটার সাথে মিক্সড করবে নাকি?
জি, এরকম এরকম এই দুইটা ক্রিম দুইটাই এটার সাথে পুরোপুরি মিক্স করে দিবেন।
ওকে, সম্পূর্ণ এই ক্রিমটার সাথে আপনারা মিক্সড করে নেবেন।
জি
কোরিয়ান একটা প্রোডাক্ট।
জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে আসি। হ্যাঁ, সিঙ্গেল প্রাইস কিরকম আর একটা কম্বো প্রাইস বলে দেন।
জি। তো এটা যেহেতু আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং ইউনিক একটা প্রোডাক্ট, একবারে 100% আপনার এই বডি ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, তো এটার প্রাইসটা আবার একটু বেশি তুলনামূলকভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের যে বডি ক্রিমগুলো আছে সবগুলো থেকে এটার প্রাইসটা একটু বেশি, তো যার জন্য এটার প্রাইসটা এখন এমনি তো নর্মালি এই নতুন যেই পেজে বা ব্লগে নিয়ে আসবে তো অবশ্যই আমাদের থেকে সবসময় বেশি রাখে প্রাইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আলহামদুলিল্লাহ প্রাইসের বিষয়টা সবসময় তো আমরা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবের জন্য খেয়াল রাখি যাতে প্রাইসটা রিজনেবল হয়। তো এটার প্রাইসটা এমনিতে 900 950 করে, আমরা রাখবো অনলি 850 টাকা করে।
ওকে, 850।
জি
আর একটু ডিসকাউন্ট করে দেন সিঙ্গেল।
ওকে, 800 ডান।
800 টাকা।
জি,
ওকে, 800 টাকা। আর এটা all skin type কিন্তু স্কিনের।
all skin type। জি,
আর এটার সাথে কিন্তু দুইটা গিফট, 800 টাকার ভিতরে আবার দুইটা গিফটও পেয়ে যাচ্ছেন।
দুইটা গিফট পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল প্রাইস।
আচ্ছা, এটা তো বললেন সিঙ্গেল প্রাইস। কেউ যদি দুইটা নেয় বা তিনটা নেয়, আচ্ছা দুইটার হিসাব করি,
দুইটা যদি দুইটা নেয় সেক্ষেত্রে দুইটা নিলে পড়বে 1400 টাকা, 1400 টাকা লাগবে, 200 টাকা।
1600 টাকা হয়, 1400 টাকা। আর এরকম দুইটা পাবে নাকি?
দুইটা এরকম, হ্যাঁ এরকম এরকম দুইটা চারটা পাবেন, দুইটার সাথে চারটা পাবেন।
চারটা পাবে আর কি। ওকে,
আর যদি তিনটা নিতে চান, তিনটা নিতে গেলে আপনার আসে হচ্ছে 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
2400 টাকার প্রোডাক্ট 2000 টাকা,
সাথে এরকম আপনার 2 পিস ক্লোব জি, 2 পিস ক্লোবেট, 3 পিস ক্লোব জি, 3 পিস ক্লোব, হ্যাঁ
মোট ছয়টা পাবে আর কি। ছয়টা পাবে, তিনটার সাথে ছয়টা কিন্তু গিফট পেয়ে যাবেন এরকম।
জি জি
হ্যাঁ, ক্রিম ছয়টা। তো ঠিক আছে, আজকে কিন্তু ধামাকা অফার। আর এগুলো কিন্তু বাংলাদেশ থেকে যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি অবশ্যই আগে দিবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো 80 টাকা আর ঢাকার বাইরে হলো 150 টাকা।
জি, 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। জি।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।